আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছে নাম কি আপনার আমার নাম হচ্ছে তানা খুব সুন্দর নাম তান হব কি করেন আপনি আমি এই সুতার ফ্যাক্টরিতে কাজ করি আচ্ছা সুতার ফ্যাক্টরিতে কাজ করেন বিয়ে শাদী হয়েছে না না বিয়ে শাদি হইলে তো জামে নিয়ে সমস্যা নিয়ে ভিজি থাকতাম আচ্ছা তো সংসার আছে হুম সংসারে সংসারে মা বাপ কেউ নাই মামানির কাছে থাকে মামানির কাছে থাকে ও তো সুতার factory কাজ করেন যে টাকা টুকা পান এটা কি রাখেন না আবার মা খালা মামা মামির কাছে দিয়া দেন কোনটা মামানির দিয়ে দি আসি মামানির কাছে মামানি কাউকে মামা মা বাবা মারা যাওয়ার করে একা আছে সে তো মালিক আচ্ছা তো এখন ইউটিউবে কি মনে করে আসছেন? আসি ভালো একটা মনের মানুষ মনের মানুষের জন্য যদি ভালো একটা মনের মানুষ আমার চাইছে না পর্দার আড়ালে থেকে মানে নামাজ কালাম পড়া আমি যদি তার করতে পারি সেই জন্যই আসি আচ্ছা দর্শক আপনারা তার মা কথা শুনলেন তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষয়টি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসুন আমরা পাশাক্ত নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি তো আপু আপনি ভালো থাকবেন